আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষার ক্লাসে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমরা শিখে নিব আরব দেশের আঞ্চলিক ভাষায় বলদিয়া ক্লিনিক সেক্টরে বা ক্লিনারের কাজ সম্পর্কিত বাক্য ও শব্দার্থ সমূহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল এ আমি প্রতিনিয়ত আরবি ভাষা শিক্ষার ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। তাহলে শুরু করা যাক আজকের আলোচনাটি। প্রথমে রয়েছে বাবলু এদিকে আসো, এখন তুমি কি কাজ করছো? এটি আরবি হলো ইয়া বাবলু তা আল হেনা আলহিন সাউই শুনু সুগুল ইনতা, মানে বাবলু এদিকে আসো, এখন তুমি কি কাজ করছো? এখানে আমি প্রতিটি আরবি অক্ষর ভেঙে ভেঙে আপনাদের বুঝিয়ে বলবো। তাল হলো আসো, হেনা মানে এখানে, আলহিন মানে এখন, সাউই মানে করা, শুনো সুগল মানে কি কাজ, ইনতা মানে তুমি। হে বস, আমি এখন ফ্লোর পরিষ্কার করছি। এটি আরবি হলো ইয়া মুদির আলহিন আনা সাউই তান্দিফ আর দিয়া মানে হে বস, আমি এখন ফ্লোর পরিষ্কার করছি। আরবিটি আরেকবার রিপিট করছি, ইয়া মুদির আলহিন আনা সাউই তান্দিফ আর দিয়া। ইয়া মুদির মানে হে বস, আলহিন মানে এখন, আনা মানে আমি, সাউই মানে করা, তান্দিফ মানে পরিষ্কার, আর দিয়া মানে ফ্লোর। এটা শেষ করতে কত সময় লাগবে? এটি আরবিতে হলো হাদা খাল্লাস্তু কাম ওয়াক্তা। হাদা খাল্লাস্তু কাম ওয়াক্তা মানে এটা শেষ করতে কত সময় লাগবে। হাদা মানে এটা, কাম মানে কত, আবগা মানে লাগবে, খাল্লাস্তু মানে শেষ করা, ওয়াক্তা মানে সময়। সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবিতে হলো মুমকিন আবগা নুসায়া। মুমকিন আবগা নুসায়া মানে সম্ভবত আধা ঘন্টা লাগবে। মুমকিন মানে সম্ভবত কিংবা হয়তো, আবগা মানে লাগবে, নুসায়া মানে আধা ঘন্টা। এটা পরে করো, আমার সাথে সাথে আসো। এর আরবি হলো হাদা সাউই বাদেন তা আল সাওয়া সাওয়া আনা। আরবিটি হলো, আরেকবার আমি বলছি, হাদা সাউই বাদেন তা আল সাওয়া সাওয়া আনা মানে এটা পরে করো, আমার সাথে সাথে আসো। এখানে হাদা মানে এটা, বাদেন মানে পরে, সাওয়া সাওয়া মানে আমার, আর আনা মানে সাথে, সাউই মানে করা, তা আল মানে আসো। এখানে পরিষ্কার করো। এর আরবি হলো সাউই তান্দিফ হেনা। সাউই তান্দিফ হেনা। সাউই মানে করা, তান্দিফ মানে পরিষ্কার, হেনা মানে এখানে। বস, কি পরিষ্কার করব? এটির আরবি হলো মুদির এশ সাউই তান্দিফ। মুদির এশ সাউই তান্দিফ মানে বস কি পরিষ্কার করব। মুদির মানে বস, এশ মানে কি, সাউই মানে করা, তান্দিফ মানে পরিষ্কার।
নিচে দেখো ফ্লোরে সব বালু, কতদিন পরিষ্কার করো না। এর আরবি হলো সুফ তাহাত আর দিয়া কুল্লু রমল কাম ইয়ম মাফি সাউই নাদাফা। আরবিটি আরেকবার বলছি, সুফ তাহাত আর দিয়া কুল্লু রমল কাম ইয়ম মাফি সাউই নাদাফা মানে নিচে দেখো ফ্লোরে সব বালু কতদিন পরিষ্কার করো না। সুফ মানে দেখা, কুল্লু মানে সব, কামিয়ম মানে কতদিন, মাফি সাউই মানে করোনা, নাদাফা মানে পরিষ্কার, তাহাত মানে নিচে, রমল মানে বালু। কি বলছেন আপনি? আমি গতকালই সব কিছু ধুয়েছি, দেখুন সব কিছু কেমন পরিষ্কার। এর আরবি হলো এশ কালাম ইনতা আমস আনা গাচ্ছিল কুল্লুসাই সুফ ক্যাফ নাদিফ কুল্লুসাই। আরবিটি আরেকবার বলছি, এশ কালাম ইনতা আমস আনা গাচ্ছিল কুল্লুসাই সুফ ক্যাফ নাদিফা কুল্লুসাই মানে কি বলছেন আপনি? আমি গতকালই সব কিছু ধুয়েছি, দেখুন সব কিছু কেমন পরিষ্কার। এখানে এশ মানে কি, ইনতা মানে আপনি, গাচ্ছিল মানে দোয়া, ক্যাফ মানে কেমন, কালাম মানে কথা, আমস মানে গতকাল, কুল্লুসাই মানে সবকিছু, নাদিফা মানে পরিষ্কার। তুমি মিথ্যা বলছো, কি ধুয়েছ তুমি গতকালকে? এর আরবি হলো ইনতা কালাম ফাদি এশ গাচ্ছিল ইনতা আমস মানে তুমি মিথ্যা বলছো, কি ধুয়েছ তুমি গতকালকে? ইনতা মানে তুমি, কালাম ফাদি মানে মিথ্যা কথা, গাচ্ছিল মানে দোয়া, আমস মানে গতকাল। বিশ্বাস করো বস, আমি কালকে floor, toilet, wash basin, dustbin সব কিছু ধুয়েছি। এটা আরবিতে হলো অল্লা মুদির আনা আমস গাচ্ছিল আর দিয়া হাম্মামাত গাচ্ছাল জিবালা কুল্লুসাই। আরবিটি আরেকবার রিপিট করছি, অল্লা মুদির আনা আমস গাচ্ছিল আর দিয়া হাম্মামাত গাচ্ছাল জিবালা কুল্লুসাই মানে বিশ্বাস করো বস, আমি কালকে floor, toilet, wash basin, dustbin সব কিছু ধুয়েছি। এখানে অল্লা মানে জোর দিয়ে বলা, আনা মানে আমি, গাচ্ছিল মানে ধোয়া, হাম্মামাত মানে টয়লেট, জিবালা মানে ডাস্টবিন, মুদির মানে বস, আমস মানে গতকাল, আর দিয়া মানে ফ্লোর, গাচ্ছাল মানে বেসিন, কুল্লুসাই মানে সবকিছু। যাও পানি, ব্রাশ সাথে পরিষ্কার করার কাপড় নিয়ে আসো। এর আরবি হলো রোহ জিব ময়া মাক্কিনাচা জিব সাওয়া সাওয়া ঘুমাস মানে যাও পানি, ব্রাশ সাথে পরিষ্কার করার কাপড় নিয়ে আসো। রো মানে যাওয়া, ময়া মানে পানি, সাওয়া সাওয়া মানে একসাথে, ঘুমাস মানে পরিষ্কার করার কাপড়, জিব মানে দেওয়া, মাক্কিনাচা মানে ব্রাশ।
হ্যাঁ, সব কিছু এখানে আছে, এখন কি করতে হবে? এর আরবি হলো আইওয়াহ কুল্লুশাই মজুদ হেনা এস সাউই আলহিন, মানে হ্যাঁ সব কিছু এখানে আছে, এখন কি করতে হবে? আইওয়া মানে হা, মজুদ মানে আছে, এস মানে কি, কুল্লুশাই মানে সবকিছু, হেনা মানে এখানে, আলহিন মানে এখন। আগে সবকিছু বাহিরে নিয়ে যাও। এর আরবি হলো আউয়াল খোদ কুল্লুশাই বাররা। আউয়াল খোদ কুল্লুশাই বাররা মানে আগে সবকিছু বাহিরে নিয়ে যাও। আউয়াল মানে আগে, কুল্লুশাই মানে সবকিছু, খোদ মানে নিয়ে যাও, বাররা মানে বাহিরে। কি কি বাহিরে নিয়ে যাব? এর আরবি হলো এস এস অদ্দি বাররা। এস এস অদ্দি বাররা মানে কি কি বাহিরে নিয়ে যাব। এস মানে কি, অদ্দি মানে নিয়ে যাব, বাররা মানে বাহিরে। আগে বের করো সোফা, টেবিল, চেয়ার, কার্পেট, এরপর ঝাড়ু দাও। এর আরবি হলো আউয়াল খুরুস সোফা, তাওয়িলা কুরসি, সাজ্জাদা বাদেন, সাউইতো মাক্কিনাচা। আরবিটা আরেকবার বলছি, আউয়াল খুরুস সোফা, তাওয়িলা কুরসি, সাজ্জাদা বাদেন, সাউইতো মাক্কিনাচা মানে আগে বের করো সোফা, টেবিল, চেয়ার, কার্পেট, তারপর ঝাড়ু দাও। আউয়াল মানে আগে, তাওয়িলা মানে টেবিল, সাজ্জাদা মানে কার্পেট, সাউইতো মানে করা, খুরুজ মানে বের করা, কুরসি মানে চেয়ার, বাদেন মানে পরে, মাক্কিনাচা মানে ঝাড়ু দাও। কিভাবে সবগুলো জিনিস বের করব? আমি একজন লোক, একজনে সম্ভব না। এর আরবি হলো ক্যাফ উদ্দি হাদা কুল্লু আগ্রাত আনা ওহেদ নফর ওহেদ নফর মাই মাফি, মানে কিভাবে সব জিনিস বের করব? আমি একজন লোক, একজনে সম্ভব না। এর আরবিতে ভেঙে ভেঙে শব্দগুলো বলতে হবে। ক্যাফ মানে কিভাবে, কুল্লু মানে সব, নফর মানে একজন, ওয়েদ নফর মানে একজন, অদ্দি মানে নিয়ে যাব, আগ্রাত মানে জিনিসপত্র, মাই কাফি মানে সম্ভব না। ঠিক আছে, বাহির থেকে একজন লোক নিয়ে আসো। এর আরবি হলো তামাম জিব ওহেদ নফর মিন বাররা। তামাম জিব ওহেদ নফর মিন বাররা মানে ঠিক আছে, বাহির থেকে একজন লোক নিয়ে আসো। এখানে তামাম মানে ঠিক আছে, জিব মানে নিয়ে আসো, ওহেদ নফর মানে একজন, মিন মানে থেকে, বাররা মানে বাহিরে।
বাবলু তাড়াতাড়ি কাজ করো, এখানে দেখো সব ময়লা। এর আরবি হলো বাবলু ইয়াল্লা সগল সুরা সুরা সুফ হ্যানা কুল্লু জোবালা। আরবিটি আরেকবার বলছি, বাবলু ইয়াল্লা সগল সুরা সুরা সুফ হ্যানা কুল্লু জোবালা মানে বাবলু তাড়াতাড়ি কাজ করো, এখানে দেখো সব ময়লা। সগল মানে কাজ, সুরা সুরা মানে তাড়াতাড়ি, কুল্লু মানে সব, সুফ হ্যাঁ না মানে এখানে দেখো, জোবালা মানে ময়লা। ও বাবলু পরিষ্কার করা হয়েছে, নয়া কি বাকি আছে? এর আরবি হলো ইয়া বাবলু খাল্লাস্তু নাদাফা ও লালা বাগি মানে ও বাবলু পরিষ্কার করা হয়েছে, নয়া কি বাকি আছে? খাল্লাস্তু মানে শেষ, নাদাফা মানে পরিষ্কার, অল্লা মানে অথবা কিংবা নাকি, আর বাগি মানে বাকি। শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। এর আরবি হলো মোহ খালাস বাগি সোয়াইয়া। মোহ খালাস বাগি সোয়াইয়া মানে শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। মোহ মানে না, খালাস মানে শেষ, বাগি মানে বাকি, সোয়াইয়া মানে অল্প। তাড়াতাড়ি করো, পরিষ্কার করার পরে ফ্লোর ধুয়ে ফেলো। এর আরবি হলো ইয়াল্লাহ সুরা সুরা বাত তান্দিফ গাচ্ছিল আর দিয়া মানে তাড়াতাড়ি করো, পরিষ্কার করার পরে ফ্লোর ধুয়ে ফেলো। সুরা সুরা মানে তাড়াতাড়ি, বাদ মানে পরে, তান্দিফ মানে পরিষ্কার, গাচ্ছিল মানে দোয়া, আর দিয়া মানে ফ্লোর। পানির সাথে সাবান বেশি করে দাও। এর আরবি হলো জিব ময়া সাওয়াহ সাওয়া সাবুন জেয়াদা। আরবিটা আরেকবার বলছি, জিব ময়া সাওয়া সাওয়া সাবুন জেয়াদা মানে পানির সাথে সাবান বেশি করে দাও। জিব মানে দেয়া, ময়া মানে পানি, সাওয়া সাওয়া মানে সাথে, সাবুন মানে সাবান, জেয়াদা মানে বেশি। আমাদের শেষে যেই আরবিটি রয়েছে তা হলো বাবলু আমি বাহিরে যাচ্ছি, তুমি সবকিছু ভালো করে গুছিয়ে রাখবে, খোদা হাফেজ। এর আরবি হলো বাবলু আনারোহ বাররা ইনতা কুল্লুসাই জব্বত মিয়া মিয়া ইয়াল্লাহ আসসালাম। আরবিটি আরেকবার বলছি, বাবলু আনা রোহ বাররা ইনতা কুল্লুসাই জব্বত মিয়া মিয়া ইয়াল্লাহ সালাম মানে বাবলু আমি বাহিরে যাচ্ছি, তুমি সবকিছু ভালো করে গুছিয়ে রাখবে, খোদা হাফেজ। এখানে রোহ মানে যাওয়া, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে ভালো, বাররা মানে বাহিরে, কুল্লু শাই মানে সব কিছু। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আগামীতে আরও একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।